এই শীতে প্রথম পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, সবারই অনেক পছন্দের। আর বাসায় খুব কম সময়ে খিরসা কীভাবে বানাবেন এবং এই পিঠাটা কীভাবে রেডি করবেন সেটাই আজকের ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই পিঠাটা যারা যারা খেয়েছে তারা অনেক অনেক বেশি পছন্দ করেছে, মানে একবার খাওয়ার পরে বারবার যাবে এরকম আর কি। তো চলেন শুরু করি। প্রথমে আমি খিরসাটা বানানো দেখাচ্ছি। প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি গরম করে নিলাম, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সুজি, যেটা আমরা বাজারে কিনতে পাই সেই সুজিটাই এখানে ব্যবহার করা হয়েছে। একটু ভেজে নিচ্ছি 2 মিনিট মতো, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই চুলাটা অফ করে এখানে আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট নাড়াচাড়া করে এখন আমি দুধ অ্যাড করে দিব, মানে নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক, সেটা হাফ লিটারের মতো এখানে দিয়েছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে মানে নিচে কোনো দলা পেকে না যায়। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত এভাবেই আমাকে নাড়তে হবে। তো দুধটা একটু ফুটে উঠলে এখানে এলাচ দিয়ে দিচ্ছি 2টা, এটা ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে। এখন নাড়াচাড়া করে একটু জাল করে নিব, একটু ঘন হয়ে আসলে কিন্তু এখানে আমি পানি দিয়ে গুড়টা গুলে রেখেছিলাম এবং এটা অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু দুধটা ফাটবে না। এবং মানে অনেক সময় কি গরম দুধের সাথে গুড় মিশালে কিন্তু এটা কেটে যায়, তো ওই জিনিসটা হবে না। আর এখানে কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম মানে একটা কনডেন্স মিল্কের কৌটার হাফ অংশটা আমি এখানে দিয়েছি, প্রায় হাফ কাপেরও বেশি কনডেন্স মিল্ক এখানে দিয়ে জাস্ট মানে ঘন হওয়া পর্যন্ত একটু নেড়ে নিব। আর ঘন হতে শুরু করেছে দেখছেন। এখন কিন্তু আমার মনে হয়েছে এখানে চিনি আর একটু দেওয়া দরকার, এ কারণে 3 টেবিল চামচের মতো চিনি আমি আরও অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন আমি এটাকে জাস্ট মানে হালকা হাতে ঘন করে নিব। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স আছে। তো এই খিসাটা কিন্তু নামানোর পরে অনেকটা ঘন হয়ে যায়, তো ওই থিকনেসটা মাথায় রেখে কিন্তু আপনাদেরকে এটা ঘন করে নিতে হবে। তো আমি আরও মিনিট 6-7 মতো একটু নাড়াচাড়া করে একটু ঘন করে নিচ্ছি। তো আমি কিন্তু খিসাটা হয়ে গিয়েছে, এটা অন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি এবং এটা ঠান্ডা হতে রেখে দিব। আপনাদের এখনও এটা অনেকটাই গরম আছে, দেখছেন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আরও একটু বেশি শক্ত হয়ে যাবে। তো আমি একটু আপনাদেরকে থিকনেসটা দেখাচ্ছি, এটা কিন্তু গরম অবস্থাতে এরকম ছিল, মানে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তো এইরকম থিকনেসে আসলে আপনারা খিসাটা নামিয়ে নেবেন। এখন আমি পাটিসাপটার যে ব্যাটারটা রেডি করছি সেটার জন্য একটা স্ট্রেনারের উপরে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, মানে আতপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল, এই জন্য আমি একটু চেলে নিচ্ছি, ভিতরে শক্ত ভাব থাকতে পারে। তো এখানে 3 কাপ মতো আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়া নিয়ে এটাকে একটু মানে চেলে নিচ্ছি। আর 1/3 কাপ দিয়ে দিলাম ময়দা। এটা কিন্তু মানে পিঠাটাকে ফেটে যাওয়া থেকে রক্ষা করবে, মানে ব্যাটারটা যখন বানাবেন তখন ফেটে যাবে না আর কি। হাফ কাপের মতো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। ব্যাটারে একটু চিনি হলে কিন্তু খেতে ভালোই লাগে, খিসাতেও কিন্তু চিনি আছে, তো ওই ব্যালেন্সটা আপনাদের মাপ মতো দিবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনারা কিন্তু এই ব্যাটারটা চাইলে গুঁড়া দুধ মানে লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তো আমি এখানে গুঁড়া দুধটাই দিচ্ছি। আর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি এটাকে এখন ব্যাটারটা গুলে নিব। আর অল্প অল্প করে পানি দিব আর গুলতে থাকবো। একবারে কিন্তু বেশি পানি দিব না, তাহলে কিন্তু যে আটার ভিতরে চালের গুঁড়ার ভিতরে যে স্টিকিনেসটা সেটা কিন্তু আসবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে আপনাকে ব্যাটারটা বানাতে হবে। আর এক্সাক্ট রেশিও কিন্তু বলা আসলে মুশকিল, কারণ এটা চালের গুঁড়ার উপরে ডিপেন্ড করে। ভেজা চালের গুঁড়া হলে এক ধরনের হয়, শুকনা চালের গুঁড়া একটু বেশি পানি লাগে। তো আপনারা ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আর ব্যাটারটি কিন্তু অনেকটাই পাতলা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। এখন এখানে আমি যে তরল গুড় বলে, মানে কি বলবো এটাকে, লালি বলে, তো এই ঝোলা গুড়টা দিয়ে দিলাম খেজুরের। তো সেটা দিয়ে জাস্ট কালারটা একটু চেঞ্জ করার জন্য আমি গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন। তো দেখতেই পারলেন এটা মিলানোর পরে কিন্তু মানে একদম সাদাটে ভাবটা চলে গিয়েছে, একটু লালচে কালারটা আসছে। আমি এই কালারটা একটু চাচ্ছিলাম। তো জাস্ট মিশিয়ে নেওয়া হলেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। দেখেন চামচের গায়ের সাথে কিন্তু একদম পাতলাভাবে লেগে যাচ্ছে। এরকম হলেই বুঝবেন যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ ঘি একটু গরম করে জাস্ট দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভারের জন্য। এখন প্যানের মধ্যে হালকা একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্রাশ করতে পারেন। তো করে নেওয়া হয়ে গেলে চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে, মানে আমি ইলেকট্রিক চুলাতে 400 ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে করছি। আপনারা চাইলে 600 কিংবা 800-তে দিয়েও এই পিঠাটা রেডি করতে পারেন। একদম হাই হিটে করলে কিন্তু পুড়ে যাবে। তো ডাবু চামচের 1 চামচ ব্যাটার দিয়ে জাস্ট হালকা হাতে ঘুরিয়ে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। এখন ওপর দিয়ে যে খিসাটা আমরা বানিয়ে রেখেছিলাম, কালারটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে। এখন এই খিসাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আসলে কিভাবে করছি। নিচেরটা একটু উঠে আসলে এখন জাস্ট ফোল্ড করে নিব। ব্যাস, পিঠাটা কিন্তু রেডি হয়ে গেল। এইভাবে বাকি সব পিঠাগুলো আমি রেডি করব। এবং এই পিঠাটা কিন্তু একদম নরম হবে না, বানানোর পরেও কিন্তু অনেকটা মানে শক্ত থাকবে, মুচমুচে থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে? তো যারা একটু মুচমুচে টাইপের পিঠা পছন্দ করেন তারা কিন্তু এই রেশিওতে বানাতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুই পাশটা একটু ভালো করে ভেজে নিচ্ছি আরও কিছু সময়ের জন্য। এখন কিন্তু রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে ফেলবো।
একইভাবে কিন্তু বাকি সব পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এটা খুবই সহজ, বাসায় অবশ্যই বানাবেন। আশা করি আপনাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই তো আপনাদের সামনে সার্ভ করে দেখালাম। কালার মানে যেমন তেমন এই পিঠাটা খেতে খুবই মজা হয়। তো বাসায় ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো করবেন যদি ইউটিউব থেকে মানে ফেসবুক থেকে দেখেন, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।